আমি কেন, সারা পৃথিবীর যত আলেম ওলামা আছেন, বিবাহ সংক্রান্ত যত হাদিস আছে অধিকাংশ দেখেন এইটা মিলে যাবে। বড় বড় ঘরের মেয়ে, সম্মানীয় ঘরের মেয়ে, তাদের ডিগ্রির কোনো শেষ নাই, কিন্তু সেই ডিগ্রিধারী ব্যক্তির মেয়ের সঙ্গে বিবাহ হয়েছে একেবারে নিঃস্ব ফকির বললে চলে, মোসাফির বললে চলে, দিন আনে দিন খায়, এরকম লোকের সঙ্গে বিবাহ হয়েছে, অশান্তি ঘটেনি। তারা একেবারে নির্দ্বিধায় তারা মেনে নিয়েছে পরকালের সুখের জন্য। কিন্তু এখন বর্তমান প্রায় 70% 80% দেখুন গরিবের মেয়ের সঙ্গে ধনী লোকের বিবাহ হচ্ছে। আপনি মিলিয়ে কথাটা, আপনি খবর নেন, সারা পৃথিবীতে অধিকাংশ ছেলেরা ধনী, পয়সাওয়ালা, মালদার মানুষ, তার সঙ্গে বিবাহ হচ্ছে একেবারে নিঃস্ব গরিব ঘরের মেয়ের সঙ্গে। এই জায়গায় অশান্তি নাই। পূর্বে যেমন শুনলেন ধনী ঘরের মেয়ের সঙ্গে গরিব ঘরের ছেলের বিবাহ হয়েছে, অশান্তি ছিল না। এখন বর্তমানে গরিব ঘরের মেয়ের সঙ্গে ধনী ঘরের ছেলের সঙ্গে বিবাহ হলে এখানেও অশান্তি নাই। অশান্তিটা কোথায়? অশান্তিটা দেখুন, যেখানে এই বর্তমান যুগে 2024 সালের ঘটনা বলি বা 2022 সালের একটা ঘটনা আমার চোখের সামনে, নাম জিজ্ঞাসা করেন না কেন, নেটের মাধ্যমে সব জায়গায় পৌঁছে যাবে, সে ব্যক্তিও হয়তো শুনতে পারে। তার ছেলে নেই, সবই মেয়ে, সে কোটিপতি মানুষ, পয়সার আল্লাহ তার হয়তো হিসাব সে নিজেও দিতে পারবে না কত টাকার সে মালিক। সেই ব্যক্তির মেয়ের সঙ্গে একটা গরিব ঘরের ছেলের প্রেম হয়, ভালোবাসা হয়। যখন মেয়ের বাবা জানতে পারল, মাথা থেকে পা পর্যন্ত তাকে এমন আঘাত করলো, কাটোয়ার হসপিটালে ছেলেটাকে ভর্তি করা হলো। 6 থেকে 7টি মাস সেই ছেলেটি সুস্থ হতে সময় লেগেছিল। এই মেয়েটিকে মুখ দিয়ে আহার করাইতে পারা যায়নি। 6 থেকে 7 মাস ছেলেটা যতদিন হসপিটালে ছিল, এই মেয়েটা ততদিন মুখ দিয়ে আহার করেনি। তাহলে কি সে বেঁচে ছিল না? বেঁচে ছিল। তাকে ডাক্তারি পদ্ধতিতে শরীরে ইঞ্জেকশন পোস্ট করে তাকে খাদ্য দিয়ে তাকে বাঁচিয়ে রাখা হয়েছিল, তবু মেয়ের বাপ মেনে নেয়নি। এই যে ধনী ঘরের মেয়ে আর গরিব ঘরের ছেলে, বর্তমান যুগে যেগুলো ঘটছে এগুলো অশান্তির কোনো শেষ নাই। কেন? এরা মেনে নিতে চায় না।
এদের অহংকার তাকাব্বরটা একটা অন্য জায়গায় কাজ করে। আমার বাবার কোনো মালের কমতি আছে, তাই তোমাকে আমি স্বামী বলে যে মেনে নিয়েছি, তোমার 14 পুরুষের সৌভাগ্য। এই যে একটা ধাক্কা হয়ে গেল, একটা অ্যাক্সিডেন্ট না? ঠিক এই রকম একটা বলি নাই, মোটর সাইকেলে করে যেতে যেতে এমনও ঘটনা আছে হুগলি মাটিতে, জায়গাটার নাম হচ্ছে মগরা, সেখানে স্বামী আর স্ত্রী যাচ্ছিল মোটর সাইকেলে যেতে যেতে, স্বামী স্ত্রী আলাপ চলছে, আলোচনা চলছে, চলতে চলতে তাদের আলোচনাটা এমন মাত্রা বেড়ে গেল, মেয়েটা বলে ফেললো, বাবার তো কোনোদিন ছিল না কিছুই, তা আমার বাবা গাড়িটা দিল বলে চালিয়ে বাঁচলে। ছেলেটা একটু শিক্ষিত ছিল, গরিব হতে পারে, তার প্র্যাকটিসে লেগেছে, আঘাত লেগেছে, সঙ্গে সঙ্গে গাড়িটা দাঁড় করিয়ে দিয়ে চাবিটা খুলে, ওই বাইকের চাবিটা খুলে মেয়েটার হাতে দিয়ে বলছে, লে তোর বাবার গাড়ি তুই চালা, আমি বাড়ি চললাম। বাড়ি চলে আসলো। অশান্তি, নদিয়া ডিস্ট্রিক্টে একটা অশান্তি, খাটে তারা আনন্দ ফুর্তি করছে, সুখ দুঃখের কথা চলছে, চলতে চলতে এমন দুঃখের কথা তাদের পৌঁছে গেল যে জীবনভর জন্ম থেকে নিয়ে বিবাহর আগে পর্যন্ত তো মাটিতে গড়িয়ে গড়িয়ে বাস হইল, মানে ছোট থেকে বড় হলে মাটিতে গাছতলায় ছাঁচতলায় বড় হয়েছ, বাবা দিয়েছে বলে খাটটায় শুয়ে আরাম করলে। ঠিক এই কথা যখনই বলা, ছেলেটা শিক্ষিত না হলো, মূর্খ হলো, বাহ্যিক জ্ঞান তার যতটুকু ছিল সেই দিয়ে বিচার করে দেখলো, এ তো বড় অপরাধ করছে আমি তার বাবার খাটে শুয়ে। এ তখন খাট থেকে নেমে লে তোর বাবার খাটে তুই শো, আমি আর শোবো না। খাটের নিচে একটা চাদর পেরে ঘুমিয়ে গেল। এত খবর বলছি কেমন করে? সারা পশ্চিমবাংলা যে প্রান্তে গেছি অনেক ঘটনা আমার জমা আছে। এই কথাগুলো বলার উদ্দেশ্য কি? চলুন এবার বুখারী শরীফের 5224 নম্বর হাদিস দেখেন। বুখারী শরীফের 5224 নম্বর হাদিসে কি বলছে দেখেন, যে কথাটা আমি গত সপ্তাহে বলতে বলতে ইনকমপ্লিট ছিল, সেই কথাটা বলে আমি সমাপনী দেব। আসমা বিনতে আবু বাকার, আপনাদের মনে আছে কিনা দেখেন। আসমা বিনতে আবু বাকার রাদিয়াল্লাহু তাআলা আনহুর, অর্থাৎ আয়েশার বোন, আল্লাহর নবীর শালিকা এই আসমা। আসমা কত বড়লোক ঘরের মেয়ে, দুনিয়াবি মাল ছিল না, পরকালীন মানে ধনী ঘরের মেয়ে। হযরতে আবু বাকারের আমলকে যদি এক পাল্লায় চাপানো হয়, সারা পৃথিবীর উম্মতের যদি আর এক পাল্লায় চাপানো হয়, তবু তার সমতুল্য হবে না। কত আমলের মজবুতি ছিল দেখেন।
তুফানে পতিত কিন্তু ছাড়িও না হাল, আজকে বিফল হলে হতে পারে কাল। তারা ঈমান মজবুত করে তারা বড় আশাধারী ছিল জান্নাতি আমরা হব ইনশাল্লাহ। সেই ঘরের মেয়ে বিবাহ হলো কার সঙ্গে জানেন? হজরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু। হজরতে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে যখন বিবাহ হলো, তখন বিবাহ হওয়ার পরে তার ঘরে কিছু ছিল না, একেবারে গরিব মানুষ, গরিব মানুষ। মদিনার বুকে, মদিনার মাটিতে বাড়ি। তা বিবাহ হওয়ার পরে এখনকার মেয়েরা শ্বশুর ঘরে গিয়ে কি করে? নতুন বউ, এই নতুন বউ শব্দটা কাটতে কাটতে তার 2 মাস 3 মাস কেটে যায়। তো এই আসমা যখন স্বামীর ঘরে গেল, স্বামীর ঘরে যাওয়ার পরে সর্বপ্রথমই সে এদিক ওদিক চেয়ে দেখল যে ফাটাফুটো ঘর, ছেঁড়া কেতা, সেই ঘরে আমার বাপ বিয়ে দিয়েছে, দুঃখ প্রকাশ করেনি, মনের ভেতরে কোনো দুঃখ না নিয়ে তখন আনন্দের সাথে, আমি তো একটা ভালো ছেলে পেয়েছি, একটা ইমানদার ছেলে পেয়েছি, সুতরাং পরকালীন মালওয়ালা যে সেরকম একটা লোক তো পেয়েছি। আনন্দের সাথে তখন কি করব, ছোটাছুটি শুরু করলো। তার বাড়িতে দুটো পশু ছিল, একটা ঘোড়া আর একটা উট। এর ইতিহাস আছে কেন ঘোড়া আর উট, এত পশু থাকতে এই দুটো কেন, সেদিকটা যাওয়া যাবে না। তা সর্বপ্রথম এক ফার্স্টে যেটা করতে শুরু করলো, মায়েদেরকে বলছি, বোনেদেরকে বলছি, আপনারা ভালো করে একটু খেয়াল করুন কার ঘটনা বলতে চলেছি। বুখারী শরীফের হাদিস। হযরতে আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি করলেন কি, ওই পশু দুটো মুখের দিকে চেয়ে দেখল, আমি আসমাকে যতটা ক্ষুধা লেগেছে আমি আমার মুখ দিয়ে আমি বলতে পারবো, আমার স্বামীকে কতটা ক্ষুধা লেগেছে সেও আমাকে বলতে পারবে, কোনো দ্বিধা নেই। খাদ্য আছে না আছে, নিজের জায়গা না থাকলে, নিজের না থাকলে অপরের কাছ থেকে নিয়ে এসো, আমি ক্ষুধা নিবারণ করতে পারবো। কিন্তু আসমা চিন্তা ভাবনা করে দেখলো যে আমার ক্ষুধা আমি বলতে পারছি, বলতে পারবো, কিন্তু ওই যে পশু দুটো বাঁধা রয়েছে, আমার স্বামী যে আমাকে বিবাহ করতে গিয়েছে, না জানি কখন খাবার দিয়েছে না দিয়েছে আমি জানি না, তাড়াতাড়ি করে ওই পশু দুটো খাবার তৈরি করে, ওই মানে আপনাদের ভাষায় বলি, ওই খড় খুঁচিয়ে তাকে যেভাবে দেওয়া দরকার সেইভাবে খাবার দিয়ে ওই ঘোড়া আর উটটাকে দিয়ে সান্ত্বনা দিল, তাদের ক্ষুধা নিবারণের জন্য খাবারের বন্ধ ব্যবস্থা করলো।
তারপরে করলেন কি, মদিনার মাটিতে বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্বামীকে, অর্থাৎ আসমার স্বামীকে এক করেছিল কি, একটু জায়গা জমি দিয়েছিল। সেই জমিতে করে কি, হযরতে আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা একটা পর্দাশীল মহিলা, ওই মহিলা করলেন কি, দিনদারি মহিলা, ওই করলেন কি, একটা মানে দড়ি নিলেন, একটা কাপড় নিলেন, তারপরে চলে গেলেন মদিনার মাটিতে। বিশ্ব নবী আমার স্বামীকে যে জায়গাটা দিয়েছে, যে জমিটা দিয়েছে, সেই জমি থেকে লকড়ি কুড়িয়ে নিয়ে এসে একটা শুকনো জ্বালানি, একটা লকড়ির বোঝা বেঁধে ঘাড়ে করে নিয়ে, মাথায় করে নিয়ে, কাকে করে নিয়ে এইভাবে গুটি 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 পায়ে বহন করতে চলেছে। এইভাবে তখন ওই লকড়িটা, ওই জ্বালানির বোঝাটা তখন করলেন কি, হযরতে আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বহন করে বাড়িতে রেখে, বাড়িতে রাখার পরে উনান ধরিয়ে দিলেন। উনান ধরানোর পরে যব বা গমের মানে ময়দা নিয়ে এসে সেখানে খামির করে রুটি বানিয়ে তখন স্বামী আর স্ত্রী আনন্দ করে খেতে শুরু করলেন। বলেন, এরকম ঘটনা যদি আমার মায়েদেরকে বলা হয়, জমি তো দূরের কথা, এ মাঠ সে মা, উত্তর দক্ষিণ তো মাঠের দূরের কথা, আমার গাছতলায় আমার চার দেওয়ালের মাঝখানে দু চারটে গাছ রয়েছে, ওই গাছতলায় দুটি পাতা যদি ঝাড় দিয়ে নিয়ে আসতে বলা হয়, অত দূর যেতে হবে না, এখন গ্যাস লাইট মারলে বাড়িতে মানে গ্যাস আছে, সেখানে জ্বালিয়ে দিতে পারে। তারপরে এখন করেছে কি, কারেন্টে চুলা আছে, সেখানেও যদি বলা হয় দুটি রুটি বানিয়ে নিয়ে এসো, তখন উত্তর দেবে, মুখটা বাংলার পাঁচ করে বলবে, হয়তো বহির্প্রকাশ না করতে পারলো, তার মনে মনে এটা প্রশ্ন জাগবে, কোন ঘরে আমি আসলাম রে, এমন বাঁদরের ঘরে আসলাম, আমি এখন ঘরের কিছুই চিনলাম না, কোনটা দরজা কোনটা জানালা, কোথায় কি আছে কিছুই আমি এখন চিনি না। আর এখন আমাকে এই মুহূর্তে দেশের মানুষ আমাকে দেখতে আসে, আর দেখে তারা আনন্দ লুটে বাড়ি চলে যাচ্ছে। আমি এখন সুন্দর সুন্দর পোশাক পরে আছি, এই পোশাকে আমি কেমন করে ওর জন্য খাবার বানাবো? বলবে কি বলবে না? সে বলতে পারবে না। ঠিক এইভাবে আমার বলার কথা হলো, পৃথিবীতে যদি কোনো স্বামীর কাছে কোনো স্ত্রী যদি মনের মতো হয়ে যায়, আপনারা শুনেছেন জান্নাত হলো সুখের জায়গা, তাহলে দ্বিতীয় জান্নাত এখানেই হয়ে যাবে। আর মনের মতো যদি বিবি না হয় তার, তাহলে সেখানে জাহান্নাম যে শুনেছেন দোজকের জায়গা, শাস্তির জায়গা, এর থেকে বড় শাস্তি আর হতে পারে না। কবিতায় বলছে না যে এখানে দুনিয়াতে সুখ যদি সে স্ত্রীর কাছে না পায়, আহারে কি খারাপ চাল, আহারে কি খারাপ চাল আসিল দেশেতে, মোটা বস্ত্র রমণীরা চাই না পরিতে, বিলাতে মিহিন শাড়ি এনে নাহি দিলে, স্বামী শোনে কথা নাহি বলে, কাজে কর্ম নাহি করে, করে কটুতাল, আর দুয়ারে বসিয়া তাকে ফোলাইয়া গাল। ভাতে পানি ত্যাগী বলে আমি কালো বুড়ি, ভাত পানি ত্যাগী বলে আমি কালো বুড়ি, এনে লাও তুমি একটা সুন্দরী পরী। স্বামীকে আদেশ করেছে যেটা, সেইটা যদি মনের মতো না আনতে পারে, তাহলে ভাত পানি ত্যাগ করে দিয়ে চৌকাঠের ওপরে বসে থেকে সে তখন আঙুল ঘুরিয়ে দেখিয়ে দেবে, যাও আমাকে তোমার পছন্দ নয়, আমার মনের মতন একটা তুমি মানে গাল পালিশ একটা ঠোঁট পালিশ এনে দিতে পারলে না, একটা কাপড় এনে দিতে পারলে না, যাও আমি তোমার আর থাকলাম না, তুমি একটা মনের মতো দেখে নাও। তা ভাই ও বন্ধুরা আমার, এই দুনিয়াতে বাস করতে গেলে আপনাকে কিভাবে বাস করতে হবে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে পদ্ধতিতে আপনাকে বলেছে, চলেন দোয়াটা বলে আমি শেষ করে দেব। দোয়াটা কি? মহানবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এমন একটি দোয়া সকালবেলায় 10 বার, বিকেল বেলায় 10 বার, কত হলো? 20।